মসলক মজহবের রীতিকে বাদ দিয়া আমি ইমাম আবু হানিফার রীতি এবং নীতিতে নামাজ আদায় করেছি।
মজহবের রীতিকে বাদ দিয়া আমি ইমাম আবু হানিফার রীতি এবং নীতিতে নামাজ আদায় করেছি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা বুঝলাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতে যখন আসতেন তখন এই বিশ্বাস ছিল যে ইমাম আবু হানিফা জিয়ারতকারীকে দেখতে পারছেন।
তাহলে আমরা বুঝলাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতে যখন আসতেন তখন এই বিশ্বাস ছিল যে ইমাম আবু হানিফা জিয়ারতকারীকে দেখতে পারছেন।
সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ বলুন না।
তাহলে মুর্দারা জিন্দাদেরকে দেখতে পারেন কি পারেন না?
তাহলে মুর্দারা জিন্দাদেরকে দেখতে পারেন কি পারেন না?
যারা কবরে চলে যান তাদের দেখার ক্ষমতা আছে না নাই?
যারা কবরে চলে যান তাদের দেখার ক্ষমতা আছে না নাই?
আরো জোরে বলুন, আছে না নাই?
আরো জোরে বলুন, আছে না নাই?
এজন্য আমাদের বিশ্বাস, আল্লাহর ওলিরা যদিও দুনিয়ার আড়ালে চলে গেছেন, কিন্তু জিসমানি শক্তি কমে গেলেও রুহানি শক্তি কমে নাই।
এজন্য আমাদের বিশ্বাস, আল্লাহর ওলিরা যদিও দুনিয়ার আড়ালে চলে গেছেন, কিন্তু জিসমানি শক্তি কমে গেলেও রুহানি শক্তি কমে নাই।
আল্লাহর ওলিরা কবরের মধ্যে জিন্দা অবস্থায় আছেন।
আল্লাহর ওলিরা কবরের মধ্যে জিন্দা অবস্থায় আছেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
আর শুধু আল্লাহর ওলি না, যারাই কবরের মধ্যে আছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন যে জিন্দারা যখন মুর্দার কবরের পাশে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আমরা সালাম দেই কি দেই না?
আর শুধু আল্লাহর ওলি না, যারাই কবরের মধ্যে আছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে জিন্দারা যখন মুর্দার কবরের পাশে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আমরা সালাম দেই কি দেই না?
আচ্ছা, সালাম দেওয়া কি সুন্নত?
আচ্ছা, সালাম দেওয়া কি সুন্নত?
জবাব দেওয়া ওয়াজিব।
জবাব দেওয়া ওয়াজিব।
একজন মুসলমান আরেকজনকে যদি সালাম না দেয় তাহলে কি গুনাহগার হবে?
একজন মুসলমান আরেকজনকে যদি সালাম না দেয় তাহলে কি গুনাহগার হবে?
জোরে বলুন, গুনাহগার হবে?
জোরে বলুন, গুনাহগার হবে?
গুনাহগার হবে না।
গুনাহগার হবে না।
যদি একজন সালাম দিয়ে দেয়, যাকে সালাম দিল তিনি যদি জবাব না দেন তাহলে তিনি গুনাহগার হবেন কি হবেন না?
যদি একজন সালাম দিয়ে দেয়, যাকে সালাম দিল তিনি যদি জবাব না দেন তাহলে তিনি গুনাহগার হবেন কি হবেন না?
হবেন।
হবেন।
তাহলে জিন্দারা দেয় কারে সালাম?
তাহলে জিন্দারা দেয় কারে সালাম?
মুর্দাদেরকে সালাম। কি বলে?
মুর্দাদেরকে সালাম। কি বলে?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
তাহলে তখন মুর্দার উপর ওয়াজিব হয় কি হয় না জবাব দেওয়া?
তাহলে তখন মুর্দার উপর ওয়াজিব হয় কি হয় না জবাব দেওয়া?
তাহলে প্রত্যেক মুর্দাদেরকে এই সালাম আমরা দেই কি দেই না?
তাহলে প্রত্যেক মুর্দাদেরকে এই সালাম আমরা দেই কি দেই না?
না শুধু আল্লাহর ওলিদেরকে দেই?
না শুধু আল্লাহর ওলিদেরকে দেই?
যত মুসলমান আছেন, মুর্দা আছেন, প্রত্যেককে আমরা সালাম দেই।
যত মুসলমান আছেন, মুর্দা আছেন, প্রত্যেককে আমরা সালাম দেই।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, জিন্দারা যখন মুর্দার কবরের পাশে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে দাঁড়ায়, তখন এই মুর্দার মানে রুহুটা আলমে ইল্লিনের মধ্যে থাকুক অথবা সিজ্জিনের মধ্যে থাকুক, মুহূর্তের মধ্যে আল্লাহ কবরে হাজির করে দেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, জিন্দারা যখন মুর্দার কবরের পাশে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে দাঁড়ায়, তখন এই মুর্দার মানে রুহুটা আলমে ইল্লিনের মধ্যে থাকুক অথবা সিজ্জিনের মধ্যে থাকুক, মুহূর্তের মধ্যে আল্লাহ কবরে হাজির করে দেন।
মুর্দারা জিন্দাদেরকে দেখেন, সালামের জবাব দিতে পারেন।
মুর্দারা জিন্দাদেরকে দেখেন, সালামের জবাব দিতে পারেন।
সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ বলুন না।
তাহলে আজকে আমরা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির জিয়ারতে এসেছি।
তাহলে আজকে আমরা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি জিয়ারতে এসেছি।
আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের দেখার ক্ষমতা আছে না নাই?
আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের দেখার ক্ষমতা আছে না নাই?
উনি কি আমাদেরকে দেখতেছেন?
উনি কি আমাদেরকে দেখতেছেন?
এই দেখার ক্ষমতাটা দিয়েছেন কে?
এই দেখার ক্ষমতাটা দিয়েছেন কে?
আরো জোরে বলুন, ক্ষমতা দিয়েছেন কে?
আরো জোরে বলুন, ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকেন তাহলে আপনার কোনো আপত্তি আছে?
আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকেন তাহলে আপনার কোনো আপত্তি আছে?
আরো জোরে বলুন, আপত্তি আছে?
আরো জোরে বলুন, আপত্তি আছে?
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হাজিরি হওয়াকে যেন কবুল এবং মঞ্জুর করেন, সবাই বলে আমিন।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হাজিরি হওয়াকে যেন কবুল এবং মঞ্জুর করেন, সবাই বলে আমিন।
মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলছেন সাবধান, খবরদার, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতে তাদের কোনো চিন্তা, আসসালামু আলাইকুম, আখিরাতে তাদের কোনো চিন্তা।
আল্লাহ বলছেন সাবধান, খবরদার, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতে তাদের কোনো চিন্তা, আখিরাতে তাদের কোনো চিন্তা।
আমার সাথে কিছু কথা বললে খুশি হব।
আমার সাথে কিছু কথা বললে খুশি হব।
এক শ্রেণীর মানুষ সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন।
এক শ্রেণীর মানুষ সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন।
আজকে জালালাবাদী সাহেব সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দেন নাই যে খাজা মঈনুদ্দিন জালালাবাদীর এই সার্টিফিকেট।
আজকে জালালাবাদী সাহেব সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দেন নাই যে খাজা মঈনুদ্দিন জালালাবাদীর এই সার্টিফিকেট।
আজকে মৌলানা সাহেবের উপর কোনো সার্টিফিকেট দেওয়া হয় নাই, কোনো মুহাদ্দিসের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই, কোনো মুফতির ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই।
মৌলানা সাহেবের উপর কোনো সার্টিফিকেট দেওয়া হয় নাই, কোনো মুহাদ্দিসের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই, কোনো মুফতির ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই।
একদল মানুষ সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন এবং সাবধান সূচক শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
একদল মানুষ সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন এবং সাবধান সূচক শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সাবধান, খবরদার, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা।
সাবধান, খবরদার, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা।
এই দলকে যারা হচ্ছেন আল্লাহর ওলি, জোরে বলুন তারা কারা?
এই দলকে যারা হচ্ছেন আল্লাহর ওলি, জোরে বলুন তারা কারা?
আল্লাহর ওলিরা, যাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই।
আল্লাহর ওলিরা, যাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই।
দুনিয়ার মধ্যে আমরা কিসের ভয় করি, আমরা কিসের চিন্তা করি?
দুনিয়ার মধ্যে আমরা কিসের ভয় করি, আমরা কিসের চিন্তা করি?
বিশেষ করে আমরা খাদ্য, বস্ত্র, চিকিৎসা, এই নিয়েই আমরা সবসময় চিন্তা করি, ঠিক না বেঠিক?
বিশেষ করে আমরা খাদ্য, বস্ত্র, চিকিৎসা, এই নিয়েই আমরা সবসময় চিন্তা করি, ঠিক না বেঠিক?
আমি সকালবেলা নাস্তা করেছি, দুপুরবেলা কিভাবে আমি আহারের ব্যবস্থা করব।
আমি সকালবেলা নাস্তা করেছি, দুপুরবেলা কিভাবে আমি আহারের ব্যবস্থা করব।
আমি রোগাক্রান্ত হয়ে গেছি, কিভাবে আমার চিকিৎসা হবে, আমার গড়টা ভেঙে যাচ্ছে, কিভাবে গড়টা ঠিক হবে।
আমি রোগাক্রান্ত হয়ে গেছি, কিভাবে আমার চিকিৎসা হবে, আমার ঘরটা ভেঙে যাচ্ছে, কিভাবে ঘরটা ঠিক হবে।
আল্লাহর ওলি যারা হয়ে যান তাদের এই চিন্তা করার কোনো প্রয়োজন হয়?
আল্লাহর ওলি যারা হয়ে যান তাদের এই চিন্তা করার প্রয়োজন হয়?
আরো জোরে বলুন, কোনো প্রয়োজন হয় না।
আরো জোরে বলুন, কোনো প্রয়োজন হয় না।
তাহলে আল্লাহর ওলি হয়ে গেলেই তারাই হচ্ছেন নিশ্চিন্তভাবে এই দুনিয়ারও জীবনযাপন করতে পারেন, আখেরাতেও তাদের কোনো ভয় থাকে না।
তাহলে আল্লাহর ওলি হয়ে গেলেই তারাই হচ্ছেন নিশ্চিন্তভাবে এই দুনিয়ারও জীবনযাপন করতে পারেন, আখিরাতেও তাদের কোনো ভয় থাকে না।
এখন আল্লাহর ওলি কারা?
এখন আল্লাহর ওলি কারা?
আল্লাহর ওলি কিভাবে হতে হয়?
আল্লাহর ওলি কিভাবে হতে হয়?
কি কাজটা করলে পরে আল্লাহর ওলি হওয়া যায়?
কি কাজটা করলে পরে আল্লাহর ওলি হওয়া যায়?
এতটুকুন বলেই আমি আমার কথা শেষ করব।
এতটুকু বলেই আমি আমার কথা শেষ করব।
মাত্র সময় পাঁচ মিনিট লাগবে, এই সময়টুকুন আছে।
মাত্র সময় পাঁচ মিনিট লাগবে, সময়টুকুন আছে।
জালালউদ্দিন সাহেব চলে আসছেন, যার কারণে আমি আর লম্বা করতে চাচ্ছি না।
জালালউদ্দিন সাহেব চলে আসছেন, আমি আর লম্বা করতে চাচ্ছি না।
হাদিস শরীফের মধ্যে আসছে, এটা হচ্ছে হাদিসে কুদসি।
হাদিস শরীফের মধ্যে আসছে, এটা হচ্ছে হাদিসে কুদসি।
হাদিসে কুদসি হচ্ছে ওই হাদিস যেই হাদিসের কথা হচ্ছে আল্লাহ, ভাষা হচ্ছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিসে কুদসি হচ্ছে ওই হাদিস যেই হাদিসের কথা হচ্ছে আল্লাহ, ভাষা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনেক লম্বা হাদিস।
অনেক লম্বা হাদিস।
হাদিস শরীফের মধ্যে আসছে, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা উহিব্বা ফাইজা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি আ'তাইতু।
হাদিস শরীফের মধ্যে আসছে, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা উহিব্বা ফাইজা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি আ'তাইতু।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াজালু আবদি, আল্লাহর বান্দাদের মধ্যে কিছু সংখ্যক আল্লাহর বান্দা আছেন, না সব বান্দা আছেন, কিছু সংখ্যক, সব না।
হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াজালু আবদি, আল্লাহর বান্দাদের মধ্যে কিছু সংখ্যক আল্লাহর বান্দা আছেন, না সব বান্দা আছেন, কিছু সংখ্যক, সব না।
আল্লাহর বান্দাদের মধ্যে কিছু সংখ্যক আল্লাহর বান্দা এমন আছেন যারা ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদতের মাধ্যমে আল্লাহর দিকে অগ্রসর হয়।
আল্লাহর বান্দাদের মধ্যে কিছু সংখ্যক আল্লাহর বান্দা এমন আছেন যারা ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর দিকে অগ্রসর হয়।
বলুন তো, কোন এবাদতের পাশাপাশি?
বলুন তো, কোন ইবাদতের পাশাপাশি?
ফরজ এবাদতের পাশাপাশি কোন এবাদত নিয়া?
ফরজ ইবাদতের পাশাপাশি কোন ইবাদত নিয়া?
নফল এবাদত নিয়া।
নফল ইবাদত নিয়া।
কার দিকে অগ্রসর হয়?
কার দিকে অগ্রসর হয়?
আল্লাহর দিকে অগ্রসর হয়।
আল্লাহর দিকে অগ্রসর হয়।
তাহলে আল্লাহর ওলি যদি হতে হয়, তাহলে আমরা যারা এখানে আছি আমরাও আল্লাহর ওলি হতে পারবো, ঠিক না বেঠিক?
তাহলে আল্লাহর ওলি যদি হতে হয়, তাহলে আমরা যারা এখানে আছি আমরাও আল্লাহর ওলি হতে পারবো, ঠিক না বেঠিক?
আল্লাহর ওলি হতে হলে কিছু কাজ করতে হবে।
আল্লাহর ওলি হতে হলে কিছু কাজ করতে হবে।
প্রথম নম্বর কাজ হলো ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদতের মাধ্যমে আল্লাহর দিকে এগুতে হবে।
প্রথম নম্বর কাজ হলো ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর দিকে এগুতে হবে।
তাহলে স্পষ্ট হয়ে গেল, আল্লাহর ওলি যদি হতে হয় তাহলে সর্বপ্রথম ফরজ কাজ করতে হবে, ঠিক না বেঠিক?
তাহলে স্পষ্ট হয়ে গেল, আল্লাহর ওলি যদি হতে হয় তাহলে সর্বপ্রথম ফরজ কাজ করতে হবে, ঠিক না বেঠিক?
এখন কেউ যদি ফরজ আদায় করে না, নামাজ পড়ে না, রমজান আসলে রোজা রাখে না, ফরজ যাকাত হয়েছে কিন্তু যাকাত আদায় করে না,
এখন কেউ যদি ফরজ আদায় করে না, নামাজ পড়ে না, রমজান আসলে রোজা রাখে না, ফরজ যাকাত হয়েছে কিন্তু যাকাত আদায় করে না,
হজ ফরজ হয়েছে হজে যায় না, তাহলে কি আল্লাহর নির্দেশ পালন করলো?
হজ ফরজ হয়েছে হজে যায় না, তাহলে কি আল্লাহর নির্দেশ পালন করলো?
আল্লাহর নির্দেশ যদি কেউ পালন না করে, ফরজ যদি তরক করে, আর লাল সালু মাথার মধ্যে দিয়া, গায়ের মধ্যে সোলার সোট দিয়া যদি বলে ইল্লাল্লাহর জিকির মারে আর বলে আমি শাহ, আমি শাহ, আমি পীর সাহেব, তাহলে তাকে পীর বলা যাবে?
আল্লাহর নির্দেশ যদি কেউ পালন না করে, ফরজ যদি তরক করে, আর লাল সালু মাথার মধ্যে দিয়া, গায়ের মধ্যে সোলার সোট দিয়া যদি বলে ইল্লাল্লাহর জিকির মারে আর বলে আমি শাহ, আমি শাহ, আমি পীর শাহ, তাহলে তাকে পীর বলা যাবে?
জোরে বলুন, পীর সাহেব বলা যাবে?
জোরে বলুন, পীর সাহেব বলা যাবে?
ওলি আল্লাহ বলা যাবে?
ওলি আল্লাহ বলা যাবে?
কারণ ওলি আল্লাহ হতে হলে সর্বপ্রথম যে শর্ত সেটা হচ্ছে তাকে নামাজ পড়তে হবে।
কারণ ওলি আল্লাহ হতে হলে সর্বপ্রথম যে শর্ত সেটা হচ্ছে তাকে নামাজ পড়তে হবে।
ফরজ যতগুলা কাজ আছে সেগুলো আদায় করতে হবে।
ফরজ যতগুলা কাজ আছে সেগুলো আদায় করতে হবে।
শুধু ফরজ আদায় করলেই আল্লাহর ওলি হওয়া যায় না।
শুধু ফরজ আদায় করলেই আল্লাহর ওলি হওয়া যায় না।
প্রয়োজন কোন এবাদতের?
প্রয়োজন কোন ইবাদতের?
নফল এবাদতের।
নফল ইবাদতের।
ফরজ এবাদত দ্বারা কেন আল্লাহর ওলি হওয়া যায় না?
ফরজ ইবাদত দ্বারা কেন আল্লাহর ওলি হওয়া যায় না?
কারণ হলো ফরজ এবাদত আমরা যারা পালন করি, আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা রোজা রাখি, আমরা যারা হজ করি, যাকাত দেই, আমরা একটা বিনিময়ের আশায় এই কাজগুলা করি।
কারণ হলো ফরজ ইবাদত আমরা যারা পালন করি, আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা রোজা রাখি, আমরা যারা হজ করি, যাকাত দিই, আমরা একটা বিনিময়ের আশায় এই কাজগুলা করি।
কিসের আশায়?
কিসের আশায়?
একটা বিনিময়ের আশা।
একটা বিনিময়ের আশা।
আমরা নামাজ পড়ি নিঃস্বার্থভাবে নামাজ পড়ি না স্বার্থের বিনিময়ে নামাজ পড়ি?
আমরা নামাজ পড়ি নিঃস্বার্থভাবে নামাজ পড়ি না স্বার্থের বিনিময়ে নামাজ পড়ি?
স্বার্থের বিনিময়ে।
স্বার্থের বিনিময়ে।
যদি আমরা রোজা রাখি তাহলে কিসের জন্য আমরা রোজা রাখি?
যদি আমরা রোজা রাখি তাহলে কিসের জন্য আমরা রোজা রাখি?
একটা স্বার্থের বিনিময়ে রোজা রাখি।
একটা স্বার্থের বিনিময়ে রোজা রাখি।
এই স্বার্থটা কি?
এই স্বার্থটা কি?
এই স্বার্থটা হচ্ছে আল্লাহ বলেছেন আমার হুকুম যারা পালন করবে আমি আল্লাহ পরকালে তাকে জান্নাত দিব।
এই স্বার্থটা হচ্ছে আল্লাহ বলেছেন আমার হুকুম যারা পালন করবে আমি আল্লাহ পরকালে তাকে জান্নাত দিব।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজ পড়ি আমরা একটা স্বার্থের আশায়, বিনিময়ের আশায়, সেটা কি?
তাহলে নামাজ পড়ি আমরা একটা স্বার্থের আশায়, বিনিময়ের আশায়, সেটা কি?
জান্নাত।
জান্নাত।
নামাজ পড়ি কিসের আশায়?
নামাজ পড়ি কিসের আশায়?
জান্নাতের আশায়।
জান্নাতের আশায়।
রোজা রাখি কিসের আশায়?
রোজা রাখি কিসের আশায়?
জান্নাতের আশায়। হজ করি কিসের আশায়?
জান্নাতের আশায়। হজ করি কিসের আশায়?
জান্নাতের আশায়।
জান্নাতের আশায়।
আমরা যাকাত দিই কিসের আশায়?
আমরা যাকাত দিই কিসের আশায়?
জান্নাতের আশায়।
জান্নাতের আশায়।
মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, ফরজ ইবাদতের পাশাপাশি যারা নফল ইবাদত করে, যেমন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ কি শেষ না আরো নামাজ আছে?
মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, ফরজ ইবাদতের পাশাপাশি যারা নফল ইবাদত করে, যেমন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ কি শেষ? আরো নামাজ আছে।
আল্লাহর বান্দাদের মধ্যে কিছু সংখ্যক বান্দা আছে দেখবেন মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয় না, আরো ছয় রাকাত নামাজ পড়ে।
আল্লাহর বান্দাদের মধ্যে কিছু সংখ্যক বান্দা আছে দেখবেন মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয় না, আরো ছয় রাকাত নামাজ পড়ে।
এই ছয় রাকাত নামাজের নাম কি?
এই ছয় রাকাত নামাজের নাম কি?
সলাতুল আউয়াবিন।
সালাতুল আউয়াবিন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আউয়াবিনের ছয় রাকাত নামাজ পড়বে তার আমলনামার মধ্যে বারোশো বৎসর ইবাদতের সওয়াব দেওয়া হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আউয়াবিনের ছয় রাকাত নামাজ পড়বে তার আমলনামার মধ্যে বারোশো বৎসর ইবাদতের সওয়াব।
আল্লাহর বান্দা এবং বান্দিদের মধ্যে সকল না, এজন্য আল্লাহর ওলি কিন্তু সব হতে পারে না।
আল্লাহর বান্দা এবং বান্দিদের মধ্যে সকল না, এজন্য আল্লাহর ওলি কিন্তু সব হতে পারে না।
সব যদি এই কাজ করতে পারতো তাহলে সব ওলি আল্লাহ হয়ে যেত।
সব যদি এই কাজ করতে পারতো তাহলে সব ওলি আল্লাহ হয়ে যেত।
আল্লাহর বান্দা এবং বান্দিদের মধ্যে কিছু সংখ্যক বান্দা এবং বান্দি আছে ফজরের নামাজ পড়ে মুসল্লা ত্যাগ করে না, মুসল্লায় বসে বসে জিকির করে, সূর্য উদয়ের অপেক্ষা করে, সূর্য উদয় হওয়ার পনেরো বিশ মিনিট পর দুই রাকাত নামাজ পড়ে।
আল্লাহর বান্দা এবং বান্দিদের মধ্যে কিছু সংখ্যক বান্দা এবং বান্দি আছে ফজরের নামাজ পড়ে মুসল্লা ত্যাগ করে না, মুসল্লায় বসে বসে জিকির করে, সূর্য উদয়ের অপেক্ষা করে, সূর্য উদয় হওয়ার পনেরো বিশ মিনিট পর দুই রাকাত নামাজ পড়ে।
সেই দুই রাকাত নামাজের নাম কি?
সেই দুই রাকাত নামাজের নাম কি?
সলাতুল ইশরাক।
সালাতুল ইশরাক।
সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
এই দুই রাকাত নামাজ আল্লাহ রাসূল বলেন সলাতুল ইশরাক, দুই রাকাত নামাজ যারা আদায় করবে তার আমলনামার মধ্যে একটা মকবুল হজ, একটা উমরা হজের সওয়াব দেওয়া হয়।
এই দুই রাকাত নামাজ আল্লাহ রাসূল বলেন সালাতুল ইশরাক, দুই রাকাত নামাজ যারা আদায় করবে তার আমলনামার মধ্যে একটা মকবুল হজ, একটা উমরা হজের সওয়াব দেওয়া হয়।
একটা মকবুল হজ আর একটা উমরা হজ।
একটা মকবুল হজ আর একটা উমরা হজ।
ফজরের নামাজ পড়ে দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ দিয়া দিবেন।
ফজরের নামাজ পড়ে দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ দিয়া দিবে।
এই নামাজ দুই রাকাত সলাতুল ইশরাক, এটা ফরজ না নফল?
এই নামাজ দুই রাকাত সালাতুল ইশরাক, এটা ফরজ না নফল?
আরো জোরে বলুন, ফরজ না নফল?
আরো জোরে বলুন, ফরজ না নফল?
রাসূলুল্লাহ বলেছেন যদি ফজরের পরে চার রাকাত কেউ ইশরাকের নামাজ পড়ে, দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে একটা মকবুল হজ আর একটা উমরা হজের সওয়াব দেওয়া হয়।
রাসূলুল্লাহ বলেছেন যদি ফজরের পরে চার রাকাত কেউ ইশরাকের নামাজ পড়ে, দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে একটা মকবুল হজ আর একটা উমরা হজের সওয়াব দেওয়া হয়।
আরো দুই রাকাত নামাজ যদি কেউ পড়ে, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত ওই মানুষের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবে।
আরো দুই রাকাত নামাজ যদি কেউ পড়ে, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত ওই মানুষের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যাবে।
এই নামাজ নফল নামাজ কি শেষ না আরো আছে?
এই নামাজ নফল নামাজ কি শেষ না আরো আছে?
সালাতুত তাহাজ্জুদ আছে, সালাতুত তাওবা আছে, সালাতুল হাজত আছে, সালাতুত তাসবিহ আছে।
সালাতুত তাহাজ্জুদ আছে, সালাতুত তাওবা আছে, সালাতুল হাজত আছে, সালাতুত তাসবিহ আছে।
যত নামাজগুলো আছে সব নামাজ কি?
যত নামাজগুলো আছে সব নামাজ কি?
নফল নামাজ।
নফল নামাজ।
ফরজ নামাজ শুধুমাত্র রমজান শরীফ বাদে যত রোজা আছে সব রোজাটা কি?
ফরজ নামাজ শুধুমাত্র রমজান শরীফ বাদে যত রোজা আছে সব রোজাটা কি?
নফল।
নফল।
এজন্য রাসূলুল্লাহ বলেছেন মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, আল্লাহর বান্দাদের মধ্যে কিছু বান্দা আছেন যারা ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত নিয়া, আউয়াবিন নিয়া, চাষ নিয়া, ইশরাক নিয়া, হ্যাঁ সালাতুল তাসবিহ নিয়া, সালাতুল এই তাহাজ্জুদ নিয়া যারা আল্লাহর দিকে অগ্রসর হয়, ফাইজা আহবাবতুহু, তখন আল্লাহও বান্দার দিকে এগুতে থাকেন।
এজন্য রাসূলুল্লাহ বলেছেন মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, আল্লাহর বান্দাদের মধ্যে কিছু বান্দা আছেন যারা ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত নিয়া, আউয়াবিন নিয়া, চাশ নিয়া, ইশরাক নিয়া, হ্যাঁ সালাতুল তাসবিহ নিয়া, সালাতুল এই তাহাজ্জুদ নিয়া যারা আল্লাহর দিকে অগ্রসর হয়, ফাইজা আহবাবতুহু, আল্লাহ বান্দার দিকে এগুতে থাকে।
বান্দা রওনা দেয় আল্লাহর দিকে, আর আল্লাহ আগায় কার দিকে?
বান্দা রওনা দেয় আল্লাহর দিকে, আর আল্লাহ আগায় কার দিকে?
বান্দার দিকে।
বান্দার দিকে।
আল্লাহর হাবিব বলেন ফাইজা যখন আল্লাহ আর বান্দার মধ্যে যখন মহব্বতের সম্পর্ক তৈরি হয়ে যায়, তখন আল্লাহ বলেন এই বান্দা আর আর বান্দা থাকে না, আমার বন্ধু হয়ে যায়।
আল্লাহর হাবিব বলেন ফাইজা
জোরে বলুন সুবহানাল্লাহ। এতদিন ছিল বান্দা, এখন হয়ে যায় কি বন্ধু।
বান্দা, এখন হয়ে যায় কি বন্ধু।
ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদত নিয়ে যারা অগ্রসর হয় তারা তখন আল্লাহর বান্দা আর থাকে না, বন্ধু হয়ে যায়।
ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত নিয়ে যারা অগ্রসর হয় তারা তখন আল্লাহর বান্দা আর থাকে না, বন্ধু হয়ে যায়।
আর আল্লাহর বান্দা যখন বন্ধু হয়ে যায় তখন আল্লাহ বলেন আমার ওই বন্ধুকে আমি পাঁচটা জিনিস উপহার দেই।
আর আল্লাহর বান্দা যখন বন্ধু হয়ে যায় তখন আল্লাহ বলেন আমার ওই বন্ধুকে আমি পাঁচটা জিনিস উপহার দেই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুনতু সামাউহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি।
কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি।
আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তখন তার চক্ষুটা আমার চক্ষু হয়ে যায়।
আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তখন তার চক্ষুটা আমার চক্ষু হয়ে যায়।
আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তার কানটা আমার কানে পরিণত হয়ে যায়।
আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তার কানটা আমার কানে পরিণত হয়ে যায়।
ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তখন তার হাতটা আমার হাতে পরিণত হয়ে যায়।
আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তখন তার হাতটা আমার হাতে পরিণত হয়ে যায়।
ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তখন তার পাটা আমার পায়ে পরিণত হয়ে যায়।
ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তখন তার পাটা আমার পায়ে পরিণত হয়ে যায়।
ওয়া ইনসালানি আতাইতু, আমার বান্দা যখন ইবাদতের মাধ্যমে আমার বন্ধু হয়ে যায় তখন আমার ওই বন্ধু ওই ওলির দোয়াকে আমি আল্লাহ ফেরত দেই না, কবুল করে নেই।
ওয়া ইন সালানি আতাইতু, আমার বান্দা যখন ইবাদতের মাধ্যমে আমার বন্ধু হয়ে যায় তখন আমার ওই বন্ধু ওই ওলির দোয়াকে আমি আল্লাহ ফেরত দেই না, কবুল করে নেই।
তাহলে যারা আল্লাহর ওলি হয়ে যান তাদেরকে আল্লাহ কয়টা গুণ দান করেন?
তাহলে যারা আল্লাহর ওলি হয়ে যান তাদেরকে আল্লাহ কয়টা গুণ দান করেন?
পাঁচটা।
পাঁচটা।
আল্লাহর ওলিদের চক্ষুটা আল্লাহর চক্ষে পরিণত হয়ে যায়।
আল্লাহর ওলিদের চক্ষুটা আল্লাহর চক্ষে পরিণত হয়ে যায়।
লম্বা আলোচনার সময় নাই।
লম্বা আলোচনার সময় নাই।
আল্লাহর ওলিদের কানটা আল্লাহর কানে পরিণত হয়ে যায়, আল্লাহর ওলিদের হাতটা আল্লাহর হাতে পরিণত হয়, আল্লাহর ওলিদের পাটা আল্লাহর পায়ে পরিণত হয়।
আল্লাহর ওলিদের কানটা আল্লাহর কানে পরিণত হয়ে যায়, আল্লাহর ওলিদের হাতটা আল্লাহর হাতে পরিণত হয়, আল্লাহর ওলিদের পাটা আল্লাহর পায়ে পরিণত হয়।
আল্লাহর ওলিরা যা চায় সব আল্লাহ দিয়া দেন।
আল্লাহর ওলিরা যা চায় সব আল্লাহ দিয়া দেন।
এজন্য আল্লাহর মকবুল বান্দা এই পৃথিবীর মধ্যে যারা আছেন তাদের নাম হচ্ছে ওলি।
এজন্য আল্লাহর মকবুল বান্দা এই পৃথিবীর মধ্যে যারা আছেন তাদের নাম হচ্ছে ওলি।
জোরে বলুন ওলি, ওলি আল্লাহ।
জোরে বলুন ওলি, ওলি আল্লাহ।
আল্লাহর মকবুল বান্দা, পছন্দের বান্দা, তারা হচ্ছেন ওলি আল্লাহ।
আল্লাহর মকবুল বান্দা, পছন্দের বান্দা, তারা হচ্ছেন ওলি আল্লাহ।
এজন্য আমরা আল্লাহর ওলিদের দরবারে আমরা এসেছি।
এজন্য আমরা আল্লাহর ওলিদের দরবারে আমরা এসেছি।
এই বিশ্বাস আল্লাহর ওলিদের দরবার থেকে আল্লাহ আমাদেরকে মহরুম করে খালি ফিরাইয়া দিবেন না।
এই বিশ্বাস আল্লাহর ওলিদের দরবার থেকে আল্লাহ আমাদেরকে মহরুম করে খালি ফিরাইয়া দিবেন না।
এই পৃথিবীর মধ্যে আমরা আসি, আমরা এমন এক দেশের মধ্যে বাস করছি যে এই দেশের মধ্যে নবী ইসলাম প্রচারের জন্য আসেন নাই।
এই পৃথিবীর মধ্যে আমরা আসি, আমরা এমন এক দেশের মধ্যে বাস করছি যে এই দেশের মধ্যে নবী ইসলাম প্রচারের জন্য আসেন নাই, নবী এসেছিলেন।
না নবী এসেছিলেন? এই পৃথিবীর মধ্যে নবী আসেন নাই, বাংলাদেশের জমিনও আসেন নাই, ভারতের জমিনও আসেন নাই, বার্মার জমিনও আসেন নাই, শ্রীলঙ্কার জমিনও আসেন নাই।
এই পৃথিবীর মধ্যে নবী আসেন নাই, বাংলাদেশের জমিনও আসেন নাই, ভারতের জমিনও আসেন নাই, বার্মার জমিনও আসেন নাই, শ্রীলঙ্কার জমিনও আসেন নাই।
এই ভারত উপমহাদেশের মধ্যে যাদের মাধ্যমে ইসলাম প্রচারিত হয়েছেন তারাই ছিলেন আল্লাহর ওলি।
এই ভারত উপমহাদেশের মধ্যে যাদের মাধ্যমে ইসলাম প্রচারিত হয়েছেন তারাই ছিলেন আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
এজন্য আমরা যদি নবীর আদর্শকে পেতে হয় তাহলে তাদেরই অনুসরণ করতে হবে যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি।
এজন্য আমরা যদি নবীর আদর্শকে পেতে হয় তাহলে তাদেরই অনুসরণ করতে হবে যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি।
আমরা আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম পেয়েছি।
আমরা আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম পেয়েছি।
আল্লাহর ওলিদের রজ্জুকে, রজ্জি রশিকে, তাদের লাইনকে, তাদের তরিকাকে, তাদের রাস্তাকে যদি আমরা ধারণ করে থাকতে পারি তাহলে আল্লাহর রসুল পর্যন্ত আমরা পৌঁছতে পারবো।
আল্লাহর ওলিদের রজ্জুকে, রশিকে, তাদের লাইনকে, তাদের তরিকাকে, তাদের রাস্তাকে যদি আমরা ধারণ করে থাকতে পারি তাহলে আল্লাহর রসুল পর্যন্ত আমরা পৌঁছতে পারবো।
আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
সবাই বলে আমিন।
সবাই বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।